যুক্তরাষ্ট্রের নিউইয়র্কে suchitra sen আন্তর্জাতিক বাংলা চলচ্চিত্র উৎসবে ঢাকার ‘নীলপদ্ম’ চলচ্চিত্রের ওয়ার্ল্ড প্রিমিয়ার হবে। ছবিটি নির্মাণ করেছেন স্বাধীন চলচ্চিত্র নির্মাতা তৌফিক এলাহী। কিংবদন্তি অভিনেত্রী suchitra sen স্মরণে নিউইয়র্কের জ্যামাইকা পারফর্মিং আর্টস সেন্টারে ২০-২১ এপ্রিল আয়োজন করা হয়েছে এই চলচ্চিত্র উৎসব। দৌলতদিয়া যৌনপল্লির যৌনকর্মীদের জীবন, সামাজিক পরিচয় এবং অধিকারের আখ্যান নিয়ে প্রায় ২ বছর গবেষণা করছেন তৌফিক এলাহী। গবেষণার বিষয় নিয়ে নিজের প্রযোজনায় ছবিটি নির্মাণ করেছেন এই নির্মাতা। সিনেমার প্রধান চরিত্রে অভিনয় করেছেন অভিনেত্রী রুনা খান। রুনা খান ছাড়াও রোকেয়া প্রাচী, শাহেদ আলী, সুজাত শিমুল সহ আরও অনেকে অভিনয় করেছেন। এই উৎসবে ঢাকা ও কলকাতায় শতাধিক চলচ্চিত্র জমা পড়েছিল। এর মধ্য থেকে নির্বাচিত সিনেমাগুলো প্রদর্শিত হবে।